শ্রাবণের সন্ধ্যা, চারিদিকে মেঘে ঢাকা আকাশ, বাতাসে যেন ভগবান শিবের নাম গুঞ্জন তুলছে। আজ এক বিশেষ দিন, বুধ প্রদোষ ব্রত। আপনি কি জানেন এই প্রদোষ ব্রতের মাহাত্ম্য ঠিক কতখানি? আজ আমরা জানব এই ব্রতের গভীর তাৎপর্য, এর পূজার নিয়ম এবং এমন এক পৌরাণিক কাহিনী যা আপনাকে শিবের পায়ে অনন্ত বিশ্বাস এনে দেবে। প্রদোষ ব্রত হচ্ছে এমন এক আশ্চর্য উপবাস ও পূজা যা প্রতিপক্ষের ত্রয়োদশী তিথিতে পালন করা হয়। যেদিন এই তিথি বুধবারে পড়ে তাকেই বলা হয় বুধ প্রদোষ ব্রত। এই ব্রত শিব ঠাকুরের উপাসনা করলে সমস্ত পাপ ধুয়ে যায়, জীবন হয়ে ওঠে কল্যাণময়। শাস্ত্র বলে, যিনি নিষ্ঠার সঙ্গে এই ব্রত পালন করেন তার জীবনে আর কোনো বাধা টিকে থাকে না। প্রদোষ ব্রতের জন্ম জড়িয়ে আছে সমুদ্র মন্থনের সঙ্গে। দেবতা আর অসুরেরা যখন সমুদ্র মন্থন করেছিলেন তখন উঠে আসে কালকূট বিষ। সেই বিষ থেকে সৃষ্টি বিশাল অনল গোটা বিশ্ব ধ্বংস করে দিতে চায়। তখনই শিব ঠাকুর সকলের রক্ষার জন্য নিজের কণ্ঠে সেই বিষ ধারণ করেন। বিষ গিলে মহাদেব অচেতন হয়ে পড়েন এবং তখনই শুরু হয় দেবতাদের আতঙ্ক। ঠিক সেই সময় সন্ধ্যাকালে ত্রয়োদশী তিথিতে দেবতারা শিবের আরাধনা করেন, আর সেই সময়টি ছিল প্রদোষকাল। তখন শিব চেতায়ন ফিরে আসে আশীর্বাদ করার সবাইকে। বুধ প্রদোষ ব্রত অন্যান্য প্রদোষের থেকে আলাদা, কারণ এই ব্রতের প্রভাবে শিব শুধুই তুষ্ট হন না, বিশেষভাবে আশীর্বাদ করেন বুদ্ধি, সাফল্য ও ব্যবসা বাণিজ্যের উন্নতিতে। যারা বুধ গ্রহের কুপ্রভাবে ভুগছেন বা যাদের জীবনে বারবার বাধা আসছে, তাদের জন্য বুধ প্রদোষ ব্রত আশীর্বাদের মতন কাজ করে। চলুন জেনে নিই এই ব্রত পালনের পদ্ধতিগুলো। সকাল থেকে উপবাসে থাকুন, স্নান করে শুদ্ধ হয়ে সাদা ও হলুদ বস্ত্র পরিধান করুন। সন্ধ্যের সময় প্রদোষকালে ঠিক ছটা থেকে আটটার মধ্যে শিবলিঙ্গে গঙ্গা জল, দুধ, দই, ঘি, মধু দিয়ে অভিষেক করুন। শিবকে বেলপাতা, ধূপ, দীপ, চন্দন, ফুল দিয়ে পুজো করুন। ওং নমঃ শিবায় মন্ত্রটি জপ করুন অন্তত একশো আট বার।
রাত্রে আরতি ও ভজন গাওয়া যেতে পারে। এই ব্রত পালন করতে পারেন যে কেউ, নারী পুরুষ নির্বিশেষে। বিশেষ করে যাদের জীবনে বারবার বাধা আসে, রোগে ভুগছেন, বিবাহে দেরি হচ্ছে, সংসারে অশান্তি চলছে, তাদের জন্য এই ব্রত হলো খুবই উপকারী। এমনকি যারা সন্তানের জন্য ব্রত করতে চান, তারাও এই ব্রত পালন করতে ফল লাভ পাবেন। প্রদোষকালের অর্থ হল সূর্যাস্তের পর প্রায় দেড় ঘন্টার সময়কাল। এই সময়কে শিবের প্রিয় মুহূর্ত বলে বলা হয়। এই সময় যদি শুদ্ধ মন দিয়ে শিবের ধ্যান ও পূজা করা হয়, তা অত্যন্ত ফলদায়ক হয়। এমনকি পুরাণ মতে এই সময় শিব তাণ্ডব নৃত্য করেন দেবতাদের সঙ্গে। আর এক দরিদ্র ব্রাহ্মণ পরিবারে জন্ম নেওয়া ছিল, নিয়মিত প্রদোষ ব্রত করত। তার বাড়িতে কিছুই ছিল না, শুধু ভক্তি ছিল প্রবল। একদিন সে এক রাজার সভায় গিয়ে শিব স্তোত্র পাঠ করেন। রাজা খুশি হয়ে তাকে পুরস্কৃত করেন। পরে এই যুবক ধন সম্পত্তি, জ্ঞান ও সুখ সমৃদ্ধিতে ভরে ওঠে। এই কাহিনী শিবপুরাণে পাওয়া যায়। বুধ প্রদোষ ব্রতে ভগবান শিব দেন পাঁচটি বিশেষ আশীর্বাদ। জীবনের বাধা কেটে যায়, পারিবারিক শান্তি আসে, বুদ্ধি ও সিদ্ধান্তে উন্নতি ঘটে, শত্রু থেকে রক্ষা পাওয়া যায়, শিবলোকে স্থান লাভও পাওয়া যায়। আজকের বুধ প্রদোষ ব্রতে আপনি যদি শুদ্ধ চিত্তে শিবের স্মরণ করেন, বিশেষ করুন, আপনার জীবনে নতুন আলোর সূচনা হবে। চলুন শেষ করি একটি পবিত্র শ্লোক দিয়ে। হর হর মহাদেব, জয় শম্ভু, জয় ভোলানাথ। আপনি যদি এই ভিডিওটি ভালোবাসেন তাহলে লাইক দিন, আপনার পরিবার ও বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। শিব ভক্তি ও হিন্দু ধর্মীয় তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। হর হর মহাদেব।